আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম এমবিএস টেকনোলজিতে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি PPR Welding Machine এর আনবক্সিং এবং লাইভ প্র্যাকটিক্যাল ডেমো। চলুন আর দেরি না করে সরাসরি দেখি। তো এই হচ্ছে আজকের আমাদের Oni PPR Welding Machine। মেশিনের বিল্ড কোয়ালিটি বেশ শক্ত আর মজবুত মনে হচ্ছে। Switch red light, green light সবই ঠিকঠাক দেওয়া আছে। এ হচ্ছে থার্মোস্ট্যাট, এটা দিয়ে টেম্পারেচার সিলেকশন করা হয়। মেশিনটির পাওয়ার পনেরোশো ওয়াট এবং ভোল্টেজ দুশো বিশ ভোল্ট। হিটিং প্লেট খুব দ্রুত গরম হয়। আর সবথেকে ভালো লাগলো যেটা, সেটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল খুব স্টেবলভাবে কাজ করে। যারা নিয়মিত পিপিআর পাইপের কাজ করেন তাদের জন্য এটা বেশ ভালো একটি অপশন। তো চাইলে আপনারা নিতে পারেন। আর এটার সাথে আপনি এই পাইপ, PPR Pipe কাটানোর জন্য বা যে কোনো পিভিসি পাইপ কাটার জন্য একটা কাটার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে PPRMachine, যেটা হিটিং এলিমেন্ট, সেটা এখানে রাখার জন্য এই যে লক আছে, এখানে বসিয়ে রাখবেন, যেন নিচে রাখলে অনেক সময় অনেক কিছু পুড়ে যেতে পারে। ইউজার ম্যানুয়াল থেকে আপনি সবকিছু দেখে নেবেন কিভাবে ব্যবহার করবেন। তারপর ব্যবহার করা হয়েছে স্টার, এলএন কি, এগুলো ব্যবহার করা হয়েছে। এলএন কি এটা দিয়ে হচ্ছে যতগুলো আমাদের ঢাই আছে এগুলো আমরা এখান থেকে খুলে নিব এর সাহায্যে। তো প্রয়োজন অনুযায়ী এখানে ডাইগুলো আপনি ব্যবহার করতে পারবেন। হাফ ইঞ্চি থেকে শুরু করে আপনি তিন ইঞ্চি পর্যন্ত এখানে ডাইগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে পিপিআর পাইপগুলো জয়েন্টের ক্ষেত্রে লাগে এবং হচ্ছে অনেক আরো অনেক কাজ আছে এই মেশিনে। আপনি আমার এখানে দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি কি কি কাজে ব্যবহার করি। তো এখানে আমি এলএন কিটা খুলে নেব, তারপর হচ্ছে এখানে আমি এখানে ডাইগুলো এখানে লাগিয়ে নেব, লাগিয়ে টাইট দিয়ে নিব সুন্দরভাবে। তো এটার সাথে আমি আরো কি কি পেয়েছি সেটা হচ্ছে লেভেল স্কেল পেয়েছি, হ্যান্ড গ্লাভস পেয়েছি, তারপর হচ্ছে মেজারিং টেপ পেয়েছি, আর হচ্ছে আপনারা দেখছেন একটা কাটার, পাইপ কাটার। তো এখানে আমি ডাইগুলো লাগিয়ে নিচ্ছি। আমি দুইটা ডাই একসাথে লাগাবো এখানে। প্রথমে এটা হচ্ছে থ্রি ফোর, আমার এখানে থ্রি ফোর কিছু PPR Pipe রয়েছে, এই পাইপগুলো আমি এখানে কাজ আছে আমি এই জন্য লাগিয়ে নিচ্ছি। আর হচ্ছে পাশাপাশি আরো একটা কাজ আছে, যেটা হচ্ছে আমি চার ইঞ্চি পাইপকে মানে ছিদ্র করব। কিভাবে ছিদ্র করব সেটা হচ্ছে দুই ইঞ্চি আমি ডাই যদি লাগাই তাহলে আমি ছিদ্র করতে পারবো। তো আমাদের টেম্পারেচার এখানে আমরা কত আড়াইশোতে সেট করলে হবে, দুইশো কিংবা আড়াইশো, দুইশো হলে বহুত হয়ে যায়, অনেক বেশি। তো আর হচ্ছে অন অফের সুইচ এখানে দুইটা দেওয়া আছে।
তো এখানে আমি মোটামুটি একটি ডাই এখন লাগাইলাম। লাগানোর পর এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সুইচ দুইটির কাজ কি, একটা হচ্ছে মেইন পাওয়ার অন অফ, আর একটা হচ্ছে টেম্পারেচার ডাইরেক্ট এবং হচ্ছে টেম্পারেচার রেগুলেশন সিস্টেম। তো এখন আমি এখানে দুইটা ডাইস লাগিয়ে নিয়েছি, কারণ চার ইঞ্চি পাইপের ভিতরে দুই ইঞ্চি একটা ড্রেন লাইন ঢুকবে, এই জন্য আমি এখানে হোল করব। তো আমি এখান থেকে আমি পাওয়ার দিলাম, আর থার্মোস্ট্যাটের জন্য থার্মোস্ট্যাট এখানে আমি সিলেকশন করব আমার যতটুকু দরকার। আর এখানে আমি দুই ইঞ্চির জন্য ডাই লাগাই নিলাম। এখানে আমার দুই ইঞ্চি পাইপ ঢুকবে একটা চার ইঞ্চি পাইপের মধ্যে। আমি হোলটা করে নিচ্ছি এখানে। সাবধানে করবেন, আর হাতে অবশ্যই হ্যান্ড গ্লাভস লাগিয়ে নেবেন, এটা অনেক বেশি গরম হয়। তো এই ট্রিক্সগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে হোলটা করে নিলাম সুন্দরভাবে, আপনারা এভাবে হোলটা করে নেবেন। তারপরে এটার মধ্যে আপনি একটা দুই ইঞ্চি পাইপ ড্রেন লাইন ঢুকাই দিতে পারেন। কি সুন্দর হোল হয়ে গেছে। এটা চাইলে আপনি গ্রাইন্ডিং দিয়ে করতে পারবেন, কিন্তু পারলেও এটা ফিনিশিং হবে না, সুন্দর হবে না দেখতে। অনেকে গ্রাইন্ডিং মেশিন দিয়ে করে করে দুই ইঞ্চি পাইপ ঢুকিয়ে দেয়, এই কাজটা করবেন না। বেসিনের ড্রেন লাইনের জন্য মূলত হচ্ছে এই ছিদ্রটা করা হয়েছে। তো এবার হচ্ছে মেশিনটাকে আপনি পরিষ্কার করে রেখে দিবেন। এই যে আমার জয়েন্টটা কমপ্লিট। তো এই ছিল আজকে অনি পিপিআর মেশিনের প্র্যাকটিক্যাল কিছু কাজ। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।